তাই হয় না না, আসলে আমি সকলের সাথে এমন ভাবে মেলামেশা।
সকলের সাথে তুমি মেলামেশা করো, বন্ধু বান্ধবের অভাব নেই, সে আমি বুঝতে পেরেছি। তারপরে ভগবানদার মতন মানুষ যাদের সহায়, ভালো ভালো। বাড়িতে দু দুটো সমস্ত মেয়ে আরো ভালো। এইরকম একটা পুরুষের তো বাড়িতে দরকার।
ভগবানটা বলতে গেলে আমাদেরই পরিবারের লোক হয়ে গেছে।
ভালো তো, উভয় পক্ষেরই ভালো, দেওয়া নেওয়ার কোনো অসুবিধা হবে না।
দেওয়া নেওয়া মিন্স আপনি কি বলতে চাইছেন?
আমি ভালো কথাই বলছি। ভগবানদার ফ্যামিলি নেই, তারপরে এই বাড়িতে ধরো একটা ছেলে নেই, তাই উভয় উভয় পক্ষকেই দেখতে পারবে।
তুমি একদম ঠিক কথা বলেছো বাবা।
আপনি আপনার বড় মেয়ের বিয়ে দিতে এই মুহূর্তে রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, বলুন না আমাদের কি কি করতে হবে।
কি পাত্রীর বোন, দিদির বিয়েতে কেমন আনন্দ করবে?
খুব খুব আনন্দ করব, আমার একমাত্র বড় দিদির বিয়ে বলে কথা। কি জীবন বাবু, মেয়ের বিয়ে হচ্ছে ভেবে আপনার আনন্দ হচ্ছে না?
আনন্দ হচ্ছে বই কি, আনন্দ হচ্ছে বই কি, আনন্দে আমার চোখে জল চলে আসছে।
কি
কি ভাষায় যে তোমাদের বলবো।
কি ভগবান বাবু, আপনি কেমন আনন্দ করবেন?
এই বোনের বিয়েতে দাদা যেভাবে আনন্দ করে সেভাবেই করবো।
কিন্তু বিয়ের কথা শুনে পাত্রের মুখটা রাঙা হয়ে গেল যে। ভালোবাসার মানুষকে কাছে পাবে খুব ভালো লাগে, তাই না মা?
বোন আয় চল, ও ওনাদের জন্য চা জল খাবারের ব্যবস্থা করি।
আরে না না, এত তাড়াহুড়ো করার কি আছে?
আরে ওদের ডিউটিটা অন্তত ওদের করতে দিন।
কেন ফালতু খাবার দাবারের ব্যবস্থা করছেন বলুন তো?
না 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 না, ফালতু কি বলছো বাবা, ফালতু কি বলছো? আজ এই শুভ কথার শুভ মুহূর্তে
আমরা বলতে এসেছি যে আমার ভাইয়ের সাথে ওই মেয়ের বিয়ে হবে না।
কি বলছেন আপনি?
বামন হয়ে চান্দর এলাকা ত্যাগ করুন।
আমাদের বাড়ির একটা আভিজাত্য আছে, একটা অভিনেত্রীকে সিংহবাড়ির বউ করে নিয়ে গিয়ে সেই আভিজাত্য আমি নষ্ট করব না।
আমার আমার বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছে বাবা।
আমি বুঝতে পারছি মাস্টারমশাই। হ্যাঁ, আপনি আপনি বসুন এখানে।
নাটক শুরু হয়ে গেছে মা, অভিনেত্রীর বাবা।
আপনারা এখনো দাঁড়িয়ে বসুন না, এই নিন ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি, এটা দিয়ে আগে মিষ্টি মুখ করুন, তারপর যা জল খাবার নিয়ে আসি। নিন এ নিন।
না না, বলবো না বলবো না। আরে দেখি দেখি, ও বাবা, এই যে কত রকমের মিষ্টি, কিন্তু এত মিষ্টি তো আমরা খাবো না।
খাবো না,
এ কি করলেন, এ কি করলেন আপনারা?
ভিখারি বাড়ির খাবার সিংহ বাড়ির লোকজন খায় না।
তুমি ভাবলে কি করে তুমি হবে সিংহবাড়ির বউ?
তার মানে আপনি কি বলতে চাইছেন সিংহ বাড়ির বউ হওয়ার উপযুক্ত আমি নই? সিংহ বাড়ির বউ হতে গেলে কি হতে হবে? দুপে মানুষ না হয়ে চার পেয়ে জানোয়ার হতে হবে, যেমন সিংহ একটা চার পেয়ে জন্তু।
কি এক কি বলতে চাও তুমি?
আমি বলতে চাইছি, আপনার তো দুটো পা, তাহলে আপনি কি করে সিংহ বাড়ির বউ হলেন?
এই, মুখ সামলে কথা বলবে।
কেন কেন সিংহ বাড়ির জানোয়ার? নিজেকে কি সিংহ বলে মনে করেন?
চুপ কর, ওরে তুই চুপ কর, মাথা গরম করিস না রে মা।
তুমি চুপ করে বাবা। এদের কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো করে জানা আছে। কান খুলে শুনে রাখুন, এই বাড়ি থেকে বেরোবার আগে ঠাকুরের প্রসাদগুলো প্লেটে তুলে দিয়ে যাবেন, নইলে নইলে মাঝে মাঝে সামাজিক যাত্রা পালায় নায়িকার ভূমিকায় অভিনয় করতে গিয়ে ভিলেনকে আচ্ছা করে পিটিয়ে দিই। এখনই কিন্তু সেটা শুরু করে দেব।
ওদের সঙ্গে মুখ লাগিয়ে নিজের সম্মান নষ্ট করিস না বোন।
আপনারা কি কোনো ভদ্র বাড়ির মানুষ?
ছি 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 ছি, এ তুই এ তুই কোন বাড়ির বউ হতে যাচ্ছিলি রে মা?
ওপরওয়ালাই ওকে বাঁচিয়ে দিয়েছে, নাহলে এরকম অত্যাচারী শাশুড়ি আর এমন দানবের মতো ভাসুরের অত্যাচারে তুই মারা যেতিস বোন।
তবে রে জানোয়ার, তোর আমি মুখ
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার দাদার গালে চড় মারিস? এখনই তোকে চড়িয়ে তোর বত্রিশটা দাঁত আমি ফেলে দেবো। দেখি দেখি দেখ তাহলে। এই বাড়ি থেকে যাওয়ার আগে মিষ্টিগুলো প্লেটে তুলে দিন, নইলে সিংহ বাড়ির সিংহকে ধরে চড়িয়েছি, এই বাড়ির সিংহিনীকে।
দিচ্ছি দিচ্ছি। এই তুই এখনো কত ফেলেছিস, আমি একা করবো কেন?
কান খুলে শুনে রাখো, আমার ভাইয়ের সাথে তোমার বিয়ে আমি দেব না।
আপনিও কান খুলে শুনে রাখুন, আপনার ভাইকেই আমি বিয়ে করব। It's my challenge.
আমি বলছিলাম কি, তুমি তো অভিনয় করে টাকা রোজগার করো, বলো কত টাকা চাও? তোমাদের ভালোবাসাটাকে তুমি যদি অভিনয় মনে করে নাও।
তার মানে আমার মনে হয় আপনি আপনার স্বামীর সঙ্গে ভালোবাসার অভিনয় করে দু দুটো সন্তানের জন্ম দিয়েছিলেন, তা একটা তো ভিলেন হয়েছে, আর একটা কি করে হিরো হয়ে গেল?
কি মায়ের বয়সী মানুষের সাথে তুমি এইভাবে কথা বলছো?
মা, সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না। মাদার টেরেসাও মা, আপনিও মা, মা সারদাও মা, আপনিও মা। দুটো মায়ের তফাৎ বোঝেন?
কি এত সাহস তোমার? কে বলতে চাও তুমি?
আমি বলতে চাইছি যে তিন তিনটে চড় খাওয়ার পর এখন ওই বাড়িতে দাঁড়িয়ে আছেন, লজ্জা করছেন আপনার? কান খুলে শুনে, ওই বাড়িতে বউ হয়ে যাওয়ার আগে আপনাকে ধরিয়ে আমি চড়িয়েছি। একবার ভেবে দেখুন, ওই বাড়ির বউ হয়ে যাওয়ার পর আপনাদের দুজনের হালটা আমি কি করব। তাই আবারও বলছি, জ্যান্ত সাপ নিয়ে খেলা।
চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এক ছবলে ওই দেওয়ালে ছবি হয়ে ঝুলে থাকবেন। আমি আর ভগবান অনেক আগে থেকেই জানতাম যে আপনারা এই বাড়িতে সেই নাটকটা করবেন, তাই তো মা বিশালাক্ষীর মন্দিরে।
মা বিশালাক্ষীর মন্দিরে কি হয়েছে মা, কি হয়েছে?
বল দিদি, কি হয়েছে?
এখনো হয়নি, তবে এবার হবে। আপনারা প্রস্তুত হন।
কি হবে, কি করবেন আপনারা?
একটু পরেই সেটা দেখতে পাবেন। তবে দাদা, আসতে এত দেরি করছে কেন?
কে কে আসতে দেরি করছে রে মা?
কি এমন হবে যা এত রহস্যময়?
এক অভিনব ঘটনা।
শুনলে আপনারা বিস্মিত হবে। মা বিশালাক্ষীর মন্দিরে গিয়ে অমিত আর প্রতিভা মায়ের পাশে শপথ করেছে যে ওরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
ভগবান দা একদম ঠিক কথা বলেছেন। আর তোমরা আজ এই বিয়েতে বাধা দিতে আসবে জানতে পেরে আমি মা বিশালাক্ষীর পায়ের সিঁদুর নিয়ে এসেছি। আজ তোমাদের সকলের সামনেই এ সিঁদুর আমি প্রতিভার স্মৃতিতে পরিয়ে দেব।
তুই কি করলি? আমি মা হয়ে তোদের অভিশাপ দিচ্ছি, তোরা কোনোদিনও সুখী হবি না, হবি না, হবি না।
বেশ, আপনার অভিশাপ সেই আশীর্বাদ করে মাথায় তুলে নিলাম মা। আজ আমি আপনাদের প্রণাম করলাম না, প্রণাম আমি সেই দিন আপনাকে করব যেদিন আপনি নিজে আমাকে ওই সিংহ বাড়ীর রাঙা বউ করে নিয়ে যাবেন।